ভাইয়েরা আপনারা আমার উপর রাগ হইেন না।
উনি অন্য টাইপের মানুষ একটু।
আমি ভাই আপনাদের ভুলে একটা কথা কয়ে লাইছি, আমি দরকার হইলে আর ক্যামেরার সামনে কথা কমু না। আমার সংসার আমি যেমনি বালা মনে করি এমনি চালাম। আপনারা ভাই প্রবাসী ভাইয়েরা কেউ রাগ হইেন না ভাই। আপনারা ধারে থাকলে লাগলে আপনাকে ভাও ধরে মাছ চাইতাম, তাহলে আমি আপনারা দূরে কি আসতাম, যে দূর হারিয়ে দূর করি।
ঠিক আছে, ঠিক আছে মিজান ভাই, ঠিক আছে।
আপনারা কেউ ভাই মাফ করে দিয়ে আমারে।
আর প্রবাসী ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলি,
আমি ভাই প্রবাসীকে ভক্ত লইয়া আর কোনো কথা কমু না। আমার আকল যত গেছে,
প্রবাসীরা আপনার পাশে দাঁড়াবেন না, জায়গা নিয়ে একটু বলেন যে
আমার আমার প্রবাসী ভাইয়েরা হেল্প করার লাগবে না। আমার জায়গা লইয়া আমার জায়গা লইয়া একটু হেল্প করেন। আমার টিয়া পয়সা চাই না ভাই আমার।
মানে প্রবাসী ভাইদের জায়গা নিয়ে হেল্প করবেন।
হ্যাঁ, আমার জায়গাটা লইয়া প্রবাসী ভাইয়েরা হেল্প করার লাগবে না, খালি একটু সাপোর্ট করলেই যে সরকারি ভাইয়েরা আমার এই ভাইয়েরা একটু করে দিন। আপনাকে ভাই টিয়া পয়সা খরচ হইব
মানে উনি তো প্রবাসী ভাইদের কাছে একটু সহযোগিতা চাচ্ছে, এটাই যে ওনার জায়গাটা যেন
খালি
এসে মিজান ভাই,
বুঝে পায়।
এটা একটু শেয়ার করে দিবেন কম কেমন বলে মোবাইলে টিপে, এটি আমি বুঝি না। যেমন আমার জায়গাটা যেন একটু দ্রুত ভাবে ভাই এই সরকারের আমলে সামনে আবার আরেকজন আইলে কি হয়ে যায় কম জানা।
এ ভাই একটা টিকিট দেন।
আমি যেদূর বুঝি এদূর কই, এই সরকারের আমলে যেন আমার এটা করে দেয়, এটাই আমার
ভাই একটা টিকিট দিয়ে দেন।
মূলত একটা
অনুরোধ। আষ্ট দশ হাজার বেশি কামাই করতে আবার এসে কাম করে করতাম দুই হাজার মাইতে দিয়া আলু বেশি মানুষ অনেক খরচ হয়েছে। না আমি পঞ্চাশ ষাট হাজার বেশি ডেলি চারি
না, আপনি প্রবাসীদেরকে যে কথাটা বলছেন ওনার মন খারাপ হয়েছে,
প্রবাসীরে আমি একটা অন্যায় কথা কয়ে লাইছি, ওই যে আমি কইছি যে ওনাদের চেয়ে বেশি কামাই করি, কিন্তু ওই যে ডেলি হাজার হাজার কামাই করে বুঝে না।
তাদের বিষয়ে
তারপর আপনি আমার ক্যামেরার সামনে
আমি তো আবার কাইবন মানুষের কামার বা আমার লগে যারা যেমন আমার আশেপাশের প্রবাসী আছে ওনারা বলে ডেলি মাসে চল্লিশ পঞ্চাশ হাজার পায় না। আমি আল্লাহ রহমত ভাই পঞ্চাশ ষাট হাজার মানে আরো বেশি হয়, সেদিকে ওনারা তো বেচা কিনি বেশি। এইবার তো আবেগের টেলে একটা কথা কইছি ভাই, আমার ভাই মাফ করে দিয়েন, আমার ভুল হয়ে গেছে। আপনাদের লগে যদি ঘর সংসার আমার না রাখেন আমার দুঃখ নাই। আমি কইছিলাম আমি কইছিলাম আমার সিম বন্ধ করে দিব।
না না, কেউ কেউ
আমার অনেক এই যে জায়গা জমিনের হেল্প দেখারে কয় তোমারে পাওয়া যাইব না, তোমার জায়গা জমিন উদ্ধার না হবে না, তুমি এটা চালাও, ওরে লাগলে তুমি বন্ধ করে দিও।
জায়গা জমি সব আপনি ফ্রি পাবেন। সব আপনাদের মাধ্যমে মার্কেট
এই হচ্ছে আমার কথা ভাই।
এই মিজান ভাই যখন বলার চেষ্টা করে যে আসলে ওনার সমস্যার কথাটুকু অনেকে হয়তো বুঝতে পারেন না, হয়তো নিতে পারেন না, অনেক ভিড়ের কারণে, ব্যস্ততার কারণে, তো এই সমস্যাটা হয়।
ভাই আমি একটু কন আগে বাদ যাইলে নরম হয়ে যাবো ভাই।
তো না মোটামুটি মিজান ভাই একটা একটা মিনিট, এই মিজান ভাইকে নিয়ে মোটামুটি এখন একটা জিনিস একটা রিউমার ছড়াচ্ছে যে মিজান ভাই প্রবাসীদেরকে, ভাই একটু বলি, প্রবাসীদেরকে একটা কথা বলছিল, হয়তো উনি আসলে উনি একটু অন্যরকম মানুষ, প্রবাসী ভাইদেরকে একটু বলি, আপনারা কেউ মনে কষ্ট নেবেন না।
জি জি
এই মিজান ভাই একটু অন্যরকম মানুষ, মনে হচ্ছে মিজান ভাই একটু কেমন টাইপের একটা মানুষ, উনি আমাকেই পাত্তা দেয় না।
জি ভাই একটু
তো আপনাদেরকে সবাইকে বলি, প্রবাসী ভাই যারা আছেন আপনাদেরকে বলি, ওনার ওনার প্রতি কোনো কষ্ট রাখবেন না।
লই নেন স্বামী লই এন।
উনি মানুষটা আসলে সাদাসিধে মানুষ, উনি আসলে সাদাসিধে একটা মানুষ, ওনার মনে কোনো কষ্ট রাখবেন না।
জি জি।
মিজান ভাই, আপনি একটা কথা বলছিলেন প্রবাসী ভাইদেরকে যে আসলে ওই যে বলছেন যে প্রবাসীরা কি টাকা ইনকাম করে, তার চেয়ে আমি ইনকাম করবো।
মিজান ভাই, প্রবাসী প্রবাসী সম্পর্কে কিছু বলেন।
ভাই একটু একটা মিনিট বলি।
এখন ঠিকই হয়, আমি মিথ্যা কথা আমার দ্বারা আইবেন না ভাই।
আচ্ছা আমি বলি বলি।
মিজান ভাই একটু বলে দেন, আপনি বলে দেন।
আমি আগে আষ্ট দশ হাজার বেচা কামাই করতো, আবার এসে কাম করে করতাম দুই হাজার। মাইতে দিয়া আলু বেশি মানুষ।